এ বইতেল মাগি কি কবু ক ক ক? হ্যাঁ, 15 দিন আগেও, 15 দিন আগেও তোর বোন নাং হরিছিল। ও সোনার আল্লাহ, এতবার ক্ষতি আমার করলা রে। ও সোনার আল্লাহ, সারা দেশের মাগিরা কত কি হরে, তাগা সহি তোমার পরে না রে। ও আল্লাহ, আমার মনের কথায় আমি কার কাছে গেলি কবরে? মনের কথা কার কাছে গেলি আমি কবরে?
ওই বু, বু, কি হয়েছে তোর?
সারা দেশের লোক কত মাগিরা কত কি হরে, তাগা সহি পরে না রে।
ওই বু, একটু দমলে দমলে দমলে, একটু দমলে, কি হয়েছে?
ও বুরে তুই আমার কাছে একটু বয় রে। এ বু, আমার মনের কথা তোকে আমি সব খুলি কবরে। আল্লাহ, যত গজব তুমি আমার উপর পরে রে।
ওই বু, চুপ কর চুপ কর, কি কবু ভালো করি ক, ভালো করি ক, কাঁদিস নি কাঁদিস নি, কি কবু ক,
ও আল্লাহ, আমি কার কাছে গেলি আমার মনের কথা কবরে? ও আল্লাহ, আমার মনের কথায় আমি কাক কবরে? ও আল্লাহ, ও আল্লাহ, ও সোনার আল্লাহ, আর দেশে কে সহি পড়ে না আল্লাহ, যত গজব কি আমার উপর তোমার পরে আল্লাহ।
কাঁদিস নি কাঁদিস নি, মুহে ক মুহে ক, ও বু মুহে ক বু, ও বু,
আল্লাহ রে, আমি কোনে যাবো আল্লাহ?
বুর কি, ও বু,
আল্লাহ রে আল্লাহ, আল্লাহ।
বু, কি হয়েছে তোর? মুহে ক মুহে ক।
আর কইস নি, সকালবেলা বাসি ভাত কয়টা আমি বাইরে মুরগি দিবিলা, সব মুরগি খাওয়াইছি। খাওয়া মাওয়া আমার একটা ডেগি লাল মুরগি ছিল, সব মুরগি আইছে, কিন্তু ওই মুরগিটা বাড়িতে আসে নাই।
হ্যাঁ
আমি ওই মুরগিটা না বাড়িতে আসে নাই রে, আমি কোনে যাবো?
ওইস কি বু, দেখ তো মাকি কি কয়, এ বেলা আসে না ওই বেলা আসবি নি, তুই যেভাবে কানতিস আমি তোর ভাতার মরিছে।
এ মাগি, কাঠ বলাইতে কি হরবো? হ্যাঁ, কাঠ বলাইতে কি হরবো? টলার বাইর বদনা, টলার বাইর বদনা, তোর বড়ি ডেল দিছিলে, ডেল লাগিছিল না, আর তুই 7 দিন বলি না খায় কাঁদছিল মাগি।
দেখতে লটি কি কয়, 10 দিন আগে তো তোর ভাতার ধরা খাইলো,
এ বইতেল মাগি কি কবু ক ক ক কি কবু?
ও তো দক্ষিণ পাড়া কয়েকদিন আগে তো ধরা খাইছিল এক মাগের সাথে।
এই জন্যই তো তোর বাতার তো গুটি। ওই কি কবু? হ্যাঁ, 15 দিন আগেও, 15 দিন আগেও তোর বোন নাং হরিছিল, আমরা জানি নিলে।
তোর ভাইও 7 দিন আগে পাড়ার এক মাগিরটা নিলে আইছিল, তোর সাথে আমার ঝগড়া করার সময় নাই অত, চলে গেলিম।
মাগি কি কব? মাগি আমার বাড়ির পর এসে ঝগড়া হরি থুই গেল। মাগি কি কব? আমার পেটের ভাত হজমই হতিছে না, আমি কি যে হরি। ওই যে কান্সির বউ বড়ি লাগতেছে, যাই ওর কাছে যাই।
ওই বউ,
কি বউ?
তুই যে বরহি ছাড়ি দি শাক তুলতেছু, তোর বরহি তো মানসির খ্যাত খাচ্ছে।
লক্কর বউ, তুই খাইবির দে, খাইবির দে, মেলা কদিন ঘাস খাইবির দে। ওই বউ, তুই কোনথা আসতেছু?
আর কইসনি, দক্ষিণ বাড়ির মামুনের বউ ওই মাগি আসি আমার সাথে ঝগড়া হরে বিনি কারণে।
হয় বউ হয়, ও মাগি আসলেও খারাপ, মাগি জবর খারাপ। ঠিকই কইছু বউ, ঠিকই কইছু। সেদিন দেখলি ওই আড়িপাড়ার জহুরুল ওই বাড়ির কাজ দিয়ে সেদিনও আইটি গেল। কি কামে আইটি যায়, কি কামে আইটি যায়, আবার এই কাজ দিতে যায় না। খবর লি দেখ গা, ওই মাগি খাটাস জহুরুলের সাথে নাং হরে নাং।
বউরে তুই ঠিকই কইছিস, দেই তো মনে হয় ওই মাগি নাঙই হরে।
হয় বউ হয়, তুইও ঠিকই কইছিস।
এ মাগে, তুই কখন বহি লাগবে গেছিস? তোর বহি এখন হয় নাই। পাড়ার সব শালিকা ভাত হয়ে গেছে, সব খা খা চয় চলে গেছে, আমি এখনো চয় দাঁড় পেলাম না। তাড়াতাড়ি আইসু।
ওই বু সাহেব, ও আমার নির্বংশী ডাকতিছে, ও তো গোলামে কাগে বাদ দিই গোলামে পাটা দিয়ে আসি, তারপরে বিকালে আসিস, দুইজন মন খুলি গল্প পারবো নেবু। মরার দেখা আসতেছি, তোর ললির ভিতর বাদ দিয়ে আসি।